বারাসাত মেডিকেল কলেজের মর্গের বিরুদ্ধে উঠল মৃতের চোখ চুরির অভিযোগ। মুখ্যমন্ত্রীর গাড়ি আটকে যশোর রোডে বিক্ষোভ। মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলেন, সঠিক তদন্ত করা হবে, যদি অপরাধ সত্যি হয় তাহলে উপযুক্ত ব্যবস্থাও নেওয়া হবে। পাশাপাশি মৃতের পরিবারকে চাকরিও দেবেন বলে তিনি ঘোষণা করেন।
কথা বলে নিলাম। আপনারা যারা পরিবারের লোক আছেন বডিটা একবার দেখান, কারণ এনকোয়ারি যখন হবে, হ্যাঁ বডিটা না দেখলে এনকোয়ারিটা কি করে করবে? আর বডিটার পুরো ভিসি করে রাখবে, মানে ভিডিও করে রাখবে, যাতে কেসের পক্ষে সুবিধে হয় এবং উপযুক্ত শাস্তি। হ্যাঁ, আর ক্ষতিপূরণ ডিএম এর যেটা আছে ক্ষতিপূরণটা আমার সাথে কথা বলে নেবে কিভাবে করবে, হেলথ ডিপার্টমেন্টের সাথে কথা বলে নেবে। আর চাকরিটা আমি আমার নিজের কোটা থেকে করে নেবো, কালকের মধ্যে পৌঁছে দেবো। Thank you.
আমি তো কালকে দেখিনি, আজকে যখন আমি ওর বডিটা বের করা হলো তখন আমরা চারজন ছিলাম চারজন ছিলাম তো দুই দাদাকে আমি বললাম যে ওর তখন পুরো চোখে কিছু ছিল না, চোখটা এমনিই ছিল। তো আমি বললাম যে চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো কালকে। আমি বলছি কালকে চোখটা ছিল? বলছে হ্যাঁ ছিল। আমি বলছি চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো? তখন বলছে আমরা কি বলবো? আমি বলছি না দাদা, বডি এখান থেকে সরানো যাবে না, চোখটা কোথাও ওদের প্রশ্ন করুন। কারণ আমি বলছি যে মানে যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে।
তাহলে কি ব্যবসা চলছে?
হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে। বডি ওখানেই থাকবে, আমাদের দিদি যতক্ষণ নেই এটার বিচার দেবে ততক্ষণ নেবো নাই, এই বডি এখানেই থাকবে।
আপনার নাম? আপনার নাম বলুন।
সুমিতা কুণ্ডু।
চাকরি দেবো এ দেবো সবকিছু সমাধান কি হয় চাকরিতে? আমাদের বাচ্চা চোখ তুলে নিয়েছে, সেই সমাধানটা করলো না উনি।
আপনাদের কথা শুনলো না?
শুনেছে, আমার দিদির সাথে দিদির সাথে ইন্টারভিউ নিলে দিদিকে বললো আপনাদের পরিবারকে চাকরি দেবো, পরিবারকে টাকা দেবো, টাকা দিয়ে কি সবকিছু হয়?
মেন কথা হচ্ছে ওর ওই অর্গানটা, চোখটা গেল কোথায়, কি করে সম্ভব? ওরা বলছেন যে চোখটা নিয়ে গেছে ইঁদুরে, কিন্তু আমরা আপাতত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে যে চোখটা যদি ইঁদুরেই নিয়ে যায়, ইঁদুর তার আচরণের কোনো চিহ্ন বা কোনো সিমটমস রেখে যাবে, কিন্তু মনে হচ্ছে যেন ওর চোখটা আলতোভাবেই তুলে নেওয়া হয়েছে।
দাদা একটা প্রশ্ন, মানুষ অসহায় হয়ে যখন বারাসাত হাসপাতাল বা যে কোনো হাসপাতালে আসে, সেখানেই যদি এরকম পরিস্থিতি হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়, কি বলবেন?
এটা তো সাধারণ মানুষের কাছে আমাদেরও প্রশ্ন যে আমরা যদি ভুক্তভোগী হই, সাধারণ মানুষও তো নেক্সট টাইম এরম আরও হতে পারে, যার জন্য নেক্সট টাইম যাতে না হয় তার প্রতিবাদের জন্য আমরা আজকে লাশ না নিয়ে এখানে ধর্নায় রয়েছে।
আপ- আপনার নাম?
আমার নাম আলমগীর মণ্ডল।
বলুন অভিযোগ বলুন।
হুম যে যে যেভাবে চোখটা তুলে নেওয়া হয়েছে, তাহলে এত বড় হসপিটাল বারাসাত, ঠিক আছে, এখান থেকে যে এইভাবে ব্যবসা চলছে, সাধারণ একটা গরিব মানুষ বা সারাদিন ধরে যে এইভাবে কাল থেকে এইভাবে বডি আছে, আজকে তো সারাদিন ধরে একবারও তো জানাতে পারতো।
হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে কোনো কথা হয়েছে এখন?
কথা হয়েছে
না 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 না, কোনো কথা হয়নি।
তারা কি পাশে দাঁড়াচ্ছেন আপনাদের?
না না না, কোনো দাঁড়ায়নি। তা এটা তো জানানো উচিত, বাড়ির লোককে তো জানানো উচিত ছিল, একবার তো জানানো উচিত ছিল।
যিনি মেডি
যখন বডি ফ্রিজিং করা হয়েছে তখন চোখ ছিল?
হ্যাঁ ছিল।
আজকে কখন বুঝতে পারলেন যে চোখ নেই?
হ্যাঁ, চোখ নেই যখন বডিটা আমরা বার করি, ওই যে ওই যে ওই যে, এই, এই, দেখেন, এই যে
মানে পিএম এর পরে।
না, বলুন বলুন দাদা, বলুন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে বডি যখন আমরা বার করি তখন দেখি একটা চোখ নেই, ডান সাইডের বাঁ সাইডের চোখটা নেই।
আপনারা কি অভিযোগ করছেন? চোখ কে নিল?
এখানে ব্যবসা করছে, তাহলে ব্যবসায়ী হচ্ছে।
চোখ কি
হ্যাঁ, তাহলে সুপারকে আমরা যখন দেখা করতে গেছে, সুপার নেই, বলছে চেঞ্জ হয়েছে, ঠিক আছে, কারণ নতুন চেঞ্জ হয়েছে, তাহলে সেটা হতে পারে। কিন্তু মানে একটা জিনিস যে তাহলে হ্যাঁ দায়টা কে নেবে?
দায়টা কে নেবে?
এই এই এর বিরুদ্ধে কি থানায় অভিযোগ করবেন আপনারা?
কে নেবে এই দায়টা?
হ্যাঁ নিশ্চয়ই করব, কেন করবো না আমরা?
যিনি মারা গেছেন এনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে এক নম্বর রেলগেট,
কি নাম ওনার?
কি হয়ে মারা গেছিল?
অ্যাক্সিডেন্ট কেসে।
কি নাম?
কি নাম আপনার?
প্রীতম ঘোষ, বয়স দিদি ছত্রিশ বছর বয়স।
বয়স? আপনার নাম?
আমার নাম ঝন্টু আলী,
আপনি কে হন?
আপনি কে হন?
আমি ওর বন্ধু সম্পর্ক হই।